যেমনটি দেখছেন, বীরগঞ্জের হাবলুরহাটে বীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার হঠকারী সিদ্ধান্তে ক্ষতির মুখে প্রান্তিক আলু চাষি। জানা যায়, গত 13ই ফেব্রুয়ারি মহাসড়কে একটি মানববন্ধন হয়, যার নেপথ্যে ছিল আলু ব্যবসায়ীরা। এরই পরিপ্রেক্ষিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা কোল্ড স্টোরগুলোকে সিলগালা করে দেয়। এখন আলু মাঠেই পড়ে আছে। এই সিদ্ধান্তের কারণে কৃষকেরা বড় রকমের ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। স্থানীয় কৃষকদের দাবি, অনতিবিলম্বে কোল্ড স্টোরগুলোকে খুলে দেওয়া হোক, অন্যথায় তারাও আন্দোলনে যাবে।
আমরা চরম বিপদে পড়ে যাবো। আমরা কৃষক মানুষ, আলু যদি আমরা রাখতে না পারি এই কোল্ড স্টোরে, তাহলে তো আমরা মানে এমন আমরা পর্যায়ে আমাদের হয়ে যাবে, যে যার ফলে আর কি বলবো আর। এটা আমাদের অকুল নিবেদন যে অতি সত্বরই হিমাগারের যেটুক করণীয় করা হয়েছে, এটা যেন অতি শীঘ্রই যেন সমাধান করানো হয়।
আমাদের এই যে আলুগুলো আবাদ করছি, আমরা এগুলা যদি কোল্ড স্টোরে ঢুকাইতে না পারি, তাহলে আমাদের তো আলু নষ্ট হয়ে যাবে, কিংবা আমরা কোল্ড স্টোরে ঢুকাইতে না পারলে এতে ব্যবসায়ীদের লাভ হবে, আমরা কৃষকরা ক্ষতিগ্রস্ত পড়ে যাব। এই জন্য আমাদের যে কোনো উপায়ে এই আমাদের কৃষকের পক্ষ থেকে আমরা বলতেছি যে কোল্ড স্টোরে যে কোনো ন্যায্য দাবি আপনারা মেনে নিয়ে আমাদেরকে আলু ঢুকার ব্যবস্থা করে দিন।
আমার নাম মোহাম্মদ জাকারিয়া, আমি এখানে আছি দামাই ক্ষেত্র হাবলুহাট। তো আমাদের যে এই আন্দোলন করে, ব্যবসায়ীরা আন্দোলন করে আমাদের পলেস্টার বন্ধ করেছে, তো এটা দেখা যাচ্ছে যে আসলে ব্যবসায়ীদের লাভ হচ্ছে, আমাদের লস। কারণ আমাদের আলু আমরা রাখবো কোথায়? আমাদের আলু রাখার জায়গা নাই। আর আমরা যদি রাখতে না পারি তো ব্যবসায়ীদের লাভ হচ্ছে। তো এই জন্য আমি বলবো যে আসলে ওই আন্দোলন করছে আমাদের ঠকানোর জন্য, আসলে আমাদের লাভ হওয়ার জন্য আন্দোলন করে নাই। অতএব এই আন্দোলন আমরা বন্ধ করতে চাই। খুব তাড়াতাড়ি যাতে এই আলুর পলেস্টারগুলো চালু হয়, আমরা কৃষকরা যাতে বাঁচতে পারি আর কি।
সেদিন বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার স্যার আসলেন, তার সাথে ভারপ্রাপ্ত পুলিশ অফিসার তিনি আসলেন। হঠাৎ করে আসলেন, আসে বললেন যে অফিস বন্ধ করেন, গেট তালা লাগান। আমাদেরকে তার আগে কোনো নোটিশ নাই, কোনো বলা নাই। আমাদের যে একটা আত্মপক্ষ একটা কথা, সেটাও তারা শোনার আমাদেরকে সময় দেয় নাই। আসে আমাদের গেট সিলগালা করে দেয় এবং অফিস গেট সিলগালা করে দেয়। তার ভিতর থেকে আপনার কিছু লোক মারমুখী আচরণ করছে, গালিগালাজ করছে এবং উপস্থিত ছিল বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার তিনার সামনে, তারপর উপজেলা যে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তিনার উপস্থিতিতে আমার ফোরম্যান সাহেব এবং আমাকে সহ আমার স্টাফদেরকে আপনার বিভিন্ন রকম আপনার গালিগালাজ করছে।
এখন তাদের যে উদ্দেশ্যটা, তাদের উদ্দেশ্যটা আমাদের কাছে কিছুই বললো না। হঠাৎ করে আইসা মনে করেন এই ঘটনা একটা পরিকল্পিত আমার কাছে মনে হচ্ছে যে।
আলু ব্যবসার যে ইয়াটা ছিল, একটা মানববন্ধন করছিল ওরা, সেটার এগেনস্টে আপনারা মনে হয় 4টা কোল্ড স্টোরে সিলগালা করেছেন। এই বিষয়টা একটু আমাদেরকে জানাতেন।
এর আগেও তারা আমাদের কৃষকরা আগে কোল্ড স্টোরেজে প্রতি কেজি আলু রাখার জন্য তারা 4 টাকা করে মূল্য ধারণ করেছিল বিগত বছরে। তো এই বছরে তারা 8 টাকা করে নির্ধারণ করেছে। তো কৃষকরা এ নিয়ে সমাবেশ আন্দোলন করার পরে আমরা কৃষকদের আশ্বস্ত করি যে আমরা মালিক পক্ষ, কৃষক পক্ষ সহ এখানে যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের নিয়ে বসে এটাকে সুরাহা করব। তো আমরা ওনাদের নিয়ে বসেছিলাম, আমাদের ওসি সাহেব সহ, কৃষকদের সহ, মালিকদের, শাহীর যে মালিক আছে উনি সহ। তো ওনারা ওই সলিউশনে আসেন, ওনাদের পক্ষ থেকে ওনারা বলেছেন যে তারা এটা কমাতে পারবেন না। যে কোনো জিনিসের মূল্য বৃদ্ধির ক্ষেত্রে যথাযথ কারণ লাগে। যদি তাদের বিদ্যুতের দাম বাড়ে বা অন্য কিছুর দাম, তারই ধারাবাহিকতায় আমরা যেহেতু তারা এই বিষয়ে কোনো সম্মত হচ্ছিল না, তাদের সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে না, এবং যেহেতু এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের এরকম বিধান লঙ্ঘন করে এবং সরকারিভাবেও আমাদের এরকম নির্দেশনা নাই যে গত বছরের চেয়ে তো বাড়াতে হবে, তো সেই জন্য সাময়িকভাবে সেটা সিলগালার মাধ্যমে বন্ধ রাখা হয়েছে।
এক্ষেত্রে কি জেলা প্রশাসক সাহেব মহোদয়ের কি ইয়ে ছিল, আপনার নির্দেশনা ছিল কোনো?
না, এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন।
জেলা প্রশাসক সাহেব বলেছেন
যে বিষয়টা নেগোশিয়েট হবে, যে
এটা কি আপনাকে মৌখিকভাবে বলেছেন না অফিসে লিখিত?
লিখিত মৌখিকভাবে তো বলে
গত বছরের তেলের দাম বা বিদ্যুতের দাম যেভাবে বেড়েছে সেই হিসাবে কোল্ড স্টোরের যে ভাড়াটা নির্ধারণ করেছে এটাতে কতটুকু অযৌক্তিক আছে বলে আপনি মনে করেন?
দ্বিগুণ কোনো কিছু হতে পারে না।
আমি Liton Khandakar, distribution officer, BRAC potato seed agro enterprise. আমি এই স্টোরে আমাদের ব্র্যাকের আলুর বীজ রাখার জন্য স্টোর কর্তৃপক্ষের কাছে কথা বলা হয়েছে। তবে ওই স্টোর কর্তৃপক্ষ আমাদেরকে বলছে আলু রাখা যাবে, বীজ আলু। তো হঠাৎ করে 23 তারিখে ইউনো সাহেব, বীরগঞ্জ ইউনো সাহেব আসে সিলগালা করে দিছে। তো আমাদের ব্র্যাকের আলুর বীজ সেটা এখনও পড়ে আছে। আমাকে ব্লক থেকে ফোন দিছে, আলু বীজ নিতে হবে, স্টোরে রাখা যাবে নাকি।
কি পরিমাণ আপনাদের মাঠে বীজ পড়ে আছে?
ব্যাপক পরিমাণ, আপনারা যাই দেখতে পারেন, ব্যাপক পরিমাণ বীজ মাঠে পড়ে আছে। আমি আনতে পারতেছি না এই সিলগালা করার জন্য। এখন আমি এই বীজগুলো কোথায় রাখবো?
তাহলে এখন যে এই যে আপনারা তো একটা ক্ষতিতে পড়বেন, এই ক্ষতির দায় দায়িত্ব কে নিবে?
হ্যাঁ, এই ক্ষতির দায় দায়িত্ব আসলে এখন নয় প্রশাসন নিতে হবে, যারা সিলগালা করছে।
কোল্ড স্টোরের মধ্যে সিলগালা করা আছে, সরকারি সিলগালা, এটা আসলে কি কি কারণে করেছে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি জানাতেন।
আমি মোহাম্মদ আরমান হোসেন, সেলিম রেজা গ্রুপের চেয়ারম্যান। আমি আসলে যখন এই আমার প্রতিষ্ঠানে সিলগালা করা হয়, আমি শুনেছি এখানে উপজেলা নির্বাহী অফিসার কার নির্দেশে করেছে তাও আমি জানি না, এখানে এসে আমাদের কর্মচারীদের শুধু কোনো নোটিশ ছাড়াই তারা 15 মিনিট সময় দেয় যে এখান থেকে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আপনাদেরকে সরে যেতে হবে। তো আমি তখন ঢাকায়, আমি যখন শুনি তখন এরকম অবস্থাটা আমি শুনি। তো ওখান থেকে আমি কি করব আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না যে আসলে একজন উপজেলা নির্বাহী অফিসার একটা ব্যক্তি মালিকানা সম্পন্ন প্রতিষ্ঠানকে কিভাবে বন্ধের আওতায় নিয়ে আসে এবং সিলগালা করে দেয়, যেখানে সাধারণ মানুষের এখানে স্বার্থ জড়িত, সাধারণ কৃষকের স্বার্থ জড়িত। একটা কোল্ড স্টোর করতে অনেক খরচ হয়। এই কোল্ড স্টোর মালিক পক্ষের একার পক্ষে কখনোই সম্ভব না, যদিও মালিকরা ব্যবসা করে না, ব্যবসার সাথে জড়িত না, তারা শুধু ভাড়া নেয়। এটা শুধুমাত্র কৃষকদের জন্যই করা। এবং এই সিলগালা করার কারণে কৃষকরা যে কতটা ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে এটা তারা বুঝতেছেন না। কৃষকরা আলু নিয়ে এখন মাঠে মানে অসহায়ের মতো দাঁড়িয়ে আছেন, কোথায় রাখবে আলু, কোথায় যাবে, কার কাছে যাবে?
এখন আপনাদের করণীয় কি?
এখন আমাদের করণীয় কি? এখন করণীয় হচ্ছে প্রশাসনের। প্রশাসন যদি অনতিবিলম্বে এবং খুব শীঘ্রই যদি আমাদের এই সিলগালার প্রতিষ্ঠান খুলে না দেন, তাহলে আমাদেরও সংগঠন আছে এবং আমাদের সংগঠনের মাধ্যমে আমরা কড়া কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য করতেছেন তারা আমাদেরকে, আমরা এবং সেটাই আমরা নিব। এবং এই কড়া সিদ্ধান্ত নিলে কৃষক অনেক বিপদে পড়বে, যা এর দায়ভারটা কে নিবে? ব্যবসায়ীরা নিবে নাকি প্রশাসন নিবে?
হ্যাঁ, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই পুরো ভরা মাঠের মধ্যে কৃষকের আলু একদম শুকাইয়ে যাচ্ছে। এখানে প্রশাসনের একটা ভুল সিদ্ধান্তের কারণে তারা যে কোল্ড স্টোরগুলোতে তালা মেরে দিয়েছে, যার ফলে আসলে ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। তার কারণ আলুটা তারা যদি সঠিক সময় কোল্ড স্টোরে দিতে না পারে, তাহলে এই আলুটার ভবিষ্যৎ কী হবে? তাহলে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই আন্দোলনের পিছনে আসলে এই ফড়িয়া বা দালালরা এখানে সংযুক্ত ছিল। যারা কৃষক ছিল, প্রকৃত কৃষকরা ওখানে ছিল না। তারা একটা সিন্ডিকেট তৈরি করে এই আন্দোলনটা করাইছে, যাতে কোল্ড স্টোরগুলো বন্ধ থাকে এবং এই আলুগুলো তারা পানির দামে কিনতে পারে। তারা এই কারণেই তারা এই এরকম একটা টেকনিক অ্যাপ্লাই করছে বা একটা বুদ্ধি খাটাইছে যে কায়দা করে ওই কিছু আপনারা দেখেছেন হয়তো, যে তারা একদমই যে কম দামি যেই আলুটা, যে আলুটা আসলে আমরা গরু ছাগলকে খাওয়াই, গ্যানেলা আলু, এরকম কিছু আলু তারা রাস্তায় ঢেলে আন্দোলন করেছে। এই আন্দোলনের কোনো যুক্তি আছে বলে আমরা মনে করি না এবং কৃষকদের অভিযোগ যে এটা আমরা আসলে যারা এই আন্দোলন করেছে তারা আসলে এটা বুঝে উঠে নাই। এটা আসলে প্রশাসনের একটা ভুল সিদ্ধান্ত ছিল এই কোল্ড স্টোরগুলোকে তালা মেরে দিয়ে বা সিলগালা করার জন্য। তো আমরা চাবো অনতিবিলম্বে এই কোল্ড স্টোরগুলোকে খুলে দিয়ে কৃষককে বাঁচাতে হবে, কারণ কৃষক না বাঁচলে আমরা বাঁচবো না, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। এই জন্যেই আমাদের চাওয়া হচ্ছে যে প্রশাসনের অনতিবিলম্বে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেসব দালাল বা ফড়িয়ারা এই আন্দোলনটা করিয়েছে, এই তাদেরকে বিচার বিশ্লেষণ করে আইনের আওতায় নিয়ে এসে তাদের একটা বিচারের ব্যবস্থা করা হোক, এমনটি কৃষকরা চাচ্ছিলেন। ধন্যবাদ। মুক্ত কলম, বীরগঞ্জ, দিনাজপুর।